আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা অক্টোবর মাসের দশ তারিখ s নামের মানুষদের ভাগ্যফল কীরকম যাবে সেই সম্পর্কে বিস্তারিত জানব। এই দিন আপনার সঙ্গে কী কী ঘটবে বা কী কী ঘটার সম্ভাবনা রয়েছে সেই সম্পর্কে আলোচনা করব। তাই অনুরোধ করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য। সমস্ত গ্রহ নক্ষত্রদের অবস্থান অনুযায়ী s নামের মানুষদের ভাগ্যচক্র কীভাবে পরিবর্তিত হবে সেই সমস্ত বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। s নামের মানুষেরা যেমন দেখতেই হোক না কেন, তারা কিন্তু নিজেদের ব্যবহার, কথা বলার ধরন এর মাধ্যমে যে কোনো মানুষকে নিজেদের প্রতি আকৃষ্ট করে তুলতে পারে। এরা সৎ চিত্ত মনোভাবের এবং সকলের শুভ কামনাবাদী হয়ে থাকে। এরই সাথে সাথে s নামের মানুষেরা অনেক আবেগী প্রকৃতির হয়ে থাকে এবং এদের মনুষ্যত্ববোধও প্রচুর, যা আপনাকে আলাদা ভাবতে অনেক সাহায্য করে। যে কোনো ছোট বড় বিষয় নিয়ে প্রচণ্ড ভাবনা চিন্তা করলেও এরা নিজেদের জীবনে আনন্দতে থাকারও চেষ্টা করে। নিজে আনন্দ থাকতে পছন্দ করে এবং অপরকে আনন্দ দিতেও ভালোবাসেন। সাধারণত s নামের মানুষেরা যে জায়গায় থাকেন তার চারপাশের পরিবেশটা আনন্দমুখর হয়ে থাকে। এরা প্রত্যেক মানুষকে গুরুত্ব দিয়ে থাকে এবং সম্পর্ক, বন্ধুত্ব এদের কাছে আলাদাই স্থান পেয়ে থাকে। তবে s নামের মানুষদের খুব বড় সমস্যা হলো যে অতীত এবং ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত চিন্তায় মগ্ন থাকেন, তাই এরা বর্তমান সময়টাকে বেশি গুরুত্ব দিতে পারেন না, যার কারণে জীবনে অনেক সমস্যা আসে। এই বিষয়টি নিয়ে আপনারা যদি মনোযোগ দেন তাহলে দেখবেন অনেক সমস্যার সমাধান হয়ে গেছে। অতীতে কী ঘটেছে সেই সমস্ত ভাবনা বারবার মনের মধ্যে না ভেবে এবং ভবিষ্যতে কী ঘটবে সেই বিষয়ে চিন্তায় না থেকে আপনি আপনার বর্তমান কাজে বিশেষ মনোযোগী হয়ে উঠুন, দেখবেন আপনি ভালো থাকবেন। কোনো মানুষকে সেবা করা, নিজেকে তার জন্য সমর্পিত করে দেওয়া বা যে কোনো সার্ভিস কাউকে প্রদান করার ক্ষেত্রে s নামের মানুষেরা বিশেষ পারদর্শী হয়ে থাকেন। এরা সাধারণত খুব স্বতঃস্ফূর্ত হয়ে থাকে। নিজেদের জীবনে ছোট থেকে ছোট বিষয়গুলি এরা অপরকে জানিয়ে থাকে। তবে কোনো বিষয় যদি এরা ভাবে নিজের কাছেই রাখবে, তাহলে এদের কাছ থেকে সেই কথা কখনোই পাওয়া যায় না। তারা নিজেদের মধ্যে এই কথাগুলিকে চেপে রাখে, তাই এদের মধ্যে অনেক সিক্রেট থাকে। s নামের মানুষদের মূল গ্রহ হলো সূর্য এবং রাহু, তাই এদের মধ্যে অনেক দক্ষতা থাকে, নেতৃত্ব প্রদানের ক্ষমতা থাকে।
দর্শক বন্ধুরা, এ তো গেল জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনাদের নামের অর্থ। তবে বর্তমানে কি ঘটবে আপনাদের জন্য সেগুলো সম্পর্কে আলোচনায় আসা যাক। দশ তারিখ থেকে পনেরো তারিখ অক্টোবর মাসের s নামের মানুষদের জীবনে বিভিন্ন নতুন নতুন ঘটনা ঘটবে। যে সমস্ত নতুন নতুন চিন্তার মধ্যে আপনারা ব্যস্ত ছিলেন তা বিরল মহাজাগতিক কারণে একটি সুফল প্রাপ্তির বিশেষ কারণ হয়ে দাঁড়াবে। যেমন রাশি দিয়ে গণনা করা যায়, তেমন নামের প্রথম অক্ষর দিয়েও কিন্তু গণনা করা যায়। আর এই গণনার ফলে যেটি দেখা যাচ্ছে, কাজের নতুন সুযোগ এবং বেকারত্ব দূর হওয়ার একটি সুযোগ আছে। আপনার নাম যদি s দিয়ে শুরু হয়ে থাকে, তাহলে বর্তমান সময়ে আপনি কাজের প্রতি মনোযোগী হয়ে উঠবেন, কারণ কার্যে আপনার বিশেষ উন্নতি এবং ব্যবসায়ী সুযোগ আপনার বর্তমান রয়েছে এবং সরকারি বেসরকারি ক্ষেত্রে আপনার চাকরি আসার বিভিন্ন সম্ভাবনা রয়েছে। দ্বিতীয়ত, মানসিক শান্তি খুঁজে পাবেন। যে সমস্ত দুশ্চিন্তা বা ভাবনার মধ্য দিয়ে আপনি যাচ্ছেন সেগুলো কিছুটা হালকা হবে। দর্শক বন্ধুরা, আপনারা যে বিষয়ে খুব অতিরিক্ত ভাবনা চিন্তা করছেন সেটি খুব তাড়াতাড়ি পরিবর্তিত হবে এবং আপনার জীবনে নতুন পথ উন্মোচিত হবে। সেটি যদি আপনার কর্মের ক্ষেত্রে হোক বা আপনার দাম্পত্য জীবনে বা আপনার নিজের পার্সোনাল লাইফেও হতে পারে, যা থেকে আপনি একটু চিন্তামুক্ত হবেন। বর্তমানে কিছুটা জটিলতা কাটবে, যেটা ঘটছে সেটাকেই মেনে নেওয়ার চেষ্টা করবেন এবং ভাগ্যের ওপর বিশ্বাস রাখবেন। দেখবেন অবশ্যই আপনি উন্নতি করতে পারবেন আপনার জীবনে। কোনো মানুষের সঙ্গে মেশার ক্ষেত্রে আপনি অতিরিক্ত কথা বলবেন না বা বেশি চালাকি দেখাবেন না। এই বুদ্ধিমত্তা আপনি আপনার কর্মের ক্ষেত্রে প্রয়োগ করুন, দেখবেন আপনার কর্ম অনেক ভালো হবে। তবে সম্পর্কের ক্ষেত্রে এটি প্রয়োগ করবেন না, এতে বিপরীত সমস্যার সৃষ্টি হতে পারে। যাদের আর্থিক অবস্থা অনেক খারাপ চলছে, হাতে টাকা পয়সা নেই বা টাকা পয়সা আসতে না আসতেই সেগুলো বেরিয়ে যাচ্ছে, তাদের জন্য বলি, তাদের অনেক কৌশল করে কার্য করতে হবে। নিজের বুদ্ধি দিয়ে কর্ম করবেন, তাহলে আপনার কর্মের ক্ষেত্রে আপনার উন্নতি বৃদ্ধি পাবে। আশা করছি আমার এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে বোঝাতে পারলাম। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটি লাইক করবেন। ধন্যবাদ।